It's my last show. I will miss you, microphone.
বউ হিসেবে ভালো হইতে পারস, তুই মা হিসেবে নিকৃষ্ট নিষ্ঠুর।
আমি বেকার,
তুই তো একটা বেকার মানুষ, তোর কি কোনো কাজ আছে?
আমি ইউজলেস, আমার দিয়ে কিচ্ছু হবে না, এই ঘরে আমি কিভাবে থাকব?
ইউজলেস।
তোমার রাগ, তোমার জিদ, তুমি রাগ করলে রাগ ভাঙাতে হবে, তুমি জিদ করলে সেই জিদটা মানতে হবে। একটাবারও কি ভাবছো যে আমারও রাগ আছে?
আমি শো ছেড়ে দিছি জাস্ট because of you.
ছিলেন আরজে। সেখান থেকে 2016 সালের 2 আগস্ট পরিচালক রশিদ বান্না 3 মাসের গল্প নাটকের মাধ্যমে অভিনয়ে আসেন। তখন ছেলেটি জনপ্রিয় আরজে। রেডিও শ্রোতাদের কাছে তার ছিল আলাদা জনপ্রিয়তা। কথার জাদুতে মুগ্ধ করতে পারা সেই পেশা ছেড়ে চ্যালেঞ্জ নিয়ে পরে অভিনয়ে নিয়মিত হন। ছোট ছোট চরিত্রে অভিনয় করে বছর খানেকের মধ্যে তিনি নজর কাড়তে সক্ষম হন দর্শকের। আরজে থাকা অবস্থায় ছোট ছোট চরিত্রে অভিনয় করতাম। এমন অনেক দিন গেছে সকালে যেতাম, দেখা যেত আমার দৃশ্য ধারণ হতো বিকেলে বা সন্ধ্যায়, সারাদিন বসে থাকতাম। শুরুর দিকে অনেক বেগ পেতে হয়েছে, ধৈর্য পরীক্ষা দিতে হয়েছে। এভাবেই ক্যারিয়ারের শুরুর দিকে কথা বলছিলেন ছোট পর্দার চলতি প্রজন্মের তরুণ অভিনেতা ফারহান। 4 বছর আগে আরজে চাকরি ছেড়ে অভিনয়টাকেই পেশা হিসেবে নেন ফারহান। কিন্তু কেন? উত্তরে তিনি বললেন, যখন অভিনয় শুরু করি তখন বাংলাদেশের অন্যতম হিট আরজে ছিলাম। তারপরও একটা পর্যায়ে সেই পেশা ছেড়ে দিই। সত্যি কথা বলতে অভিনয়ের মায়ায় পড়ে যাই। বলছি অভিনেতা মুশফিক রহমান ফারহানের কথা। সময়ের সম্ভাবনায় তরুণ অভিনেতা, সমালোচকরা তার অভিনয় দেখে ধরে নিচ্ছেন আগামী নাটক মিডিয়ার ভরসা হতে পারেন তিনি। সেই কারিশমাটা বোধহয় কিছুটা হলেও দেখিয়েছেন ফারহান। বরিশাল বাবুগঞ্জের ফারহান সুইপারম্যান থেকে সুপারম্যান হিসেবে প্রশংসায় ভাসছেন। এটা বাস্তবে না হলেও একজন সুইপারের অভিনয়ের মাধ্যমে স্থান করে নিয়েছেন লক্ষ দর্শকের হৃদয়ে। সে এখন জনপ্রিয় অভিনেতা ফারহান। বরিশাল বাবুগঞ্জ রহমতপুর ইউনিয়নের ক্ষুদ্রকাঠি গ্রামে ঐতিহ্যবাহী শিকদার বাড়ি মৃত মশিউর রহমান শিকদার ও মুসাম্মদ শিউলি রহমান দম্পতির ঘরকে আলোকিত করে জন্মগ্রহণ করেন ফারহান। হাসিখুশি চঞ্চল সেই ছেলেটি শৈশবে বাবাকে হারালেও নিজের প্রতিভাকে বিকশিত করেছেন নিজেই। আলোচনা তুঙ্গে থাকা এই অভিনেতার সঙ্গে কথা হয় চ্যানেল আইয়ের অনলাইনের। আমার বাবা নেই 18 বছর, শুধু মা আছেন। আমি তার একমাত্র ছেলে। মাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় যেদিন, ঠিক ওই দিন সুপারম্যান এর প্রথম দিনে শুটিং করি। জীবনে এমন অবস্থার মুখোমুখি আগে হইনি। মায়ের ওই অবস্থা, ওই দিকে ক্যামেরার সামনে আমি। এটা সো টাফ জব বলে বোঝাতে পারবো না। সেই ছোট ছোট চরিত্রে অভিনয় করা ফারহান আজকে বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেতা। গত ঈদুল আজহায় মুক্তি পেয়েছে ফারহানের অভিনীত ও রশিদ ভান্নার পরিচালিত এক নাটক সুইপারম্যান।
ঈদুল আজহা উপলক্ষে বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন ফারহান। তার মধ্যে সুপারম্যান নাটকটির মাধ্যমে সবচেয়ে বেশি প্রশংসা পেয়েছেন। এ নাটকে একজন সুপারম্যানের চরিত্রে অভিনয় করে সুপারম্যান হিসেবে স্থান করে নিয়েছেন ফারহান। এছাড়াও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, পারশা ইবানা, রাশেদ আরমান, জয়নাল জ্যাক ও আনিসুর রহমান সহ আরও অনেকে। ফারহানকে জিজ্ঞাসা করা হয়, সুপারম্যান নাটকের একটি দৃশ্যে রাস্তার ম্যানহোলের মতো স্থানে ঢুকে পড়া এবং সুইপারের চরিত্রটা কেন মনে হলো করি? উত্তরে, সবাই ভিন্ন ভিন্ন কাজ করতে চায়, আমিও চাই এবং সেটা করে দেখিয়েছি। ভান্না ভাই যখন আমাকে গল্পটা শোনান, আমি একেবারে আয়ত্ত করে ফেলি। পরে ইউটিউব, গুগল থেকে কিছু শিখে নিই। চিত্রনাট্যে ছিল না এমন দু একটা সংলাপ আমার শেখার জায়গা থেকে দিই। চরিত্রটি নেওয়া সত্যি চ্যালেঞ্জের ছিল। আমাদের জীবনটা এখন রিস্কের। আর একটি চরিত্রের জন্য যদি একটু রিস্ক না নিই তাহলে? জীবনে প্রত্যেকটি কাজে অধৈর্য হওয়া যাবে না। জীবনে কঠিন সময় আসবে, আবার চলেও যাবে। কারো লুকিয়ে থাকা প্রতিভা কঠোর পরিশ্রম এর মাধ্যমে ফুটিয়ে তোলা যায়। আমরা শুরুতে হাল ছেড়ে না দিয়ে কাজ করে যেতে থাকি, সুফল ইনশাল্লাহ আসবে একদিন। সমাজ জীবন থেকে শুরু করে রাষ্ট্রজীবন প্রতিটা পদক্ষেপ ধৈর্য সহকারে নিতে হবে, যেন পরবর্তী সময়ে আমাদের জীবনকে সুন্দর ও সুখী হিসেবে গড়ে তুলতে পারি। তুমি যে পরিবারেই জন্মগ্রহণ করো না কেন, তোমার যোগ্যতা থাকলে কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি ওই পরিবারের থেকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।